কিরে, তুই কি করবি ঠিক করেছিস?
কি আর করব, এবার বিয়ে করব।
বিয়ে করবি? কিন্তু আমি তো চাষের কথা বলছিলাম।
সুখে আছিস। আর আমি বিয়ে করব বলতে মুখ বেঁকে গেল কেন?
না রে, আসলে তা নয়, তুই বিয়ে করবি বলছিস, কিন্তু খরচাপাতি।
এমন সময় ঘরের ভেতরে প্রবেশ করে বড় বৌদি। বড় বৌদি একটু ঝগড়ুটে, একটু খ্যাক খ্যাক করে তার দেওরকে।
দেখো ভাই, বিয়ে করবে বলছো করতে পারো, একটা কেন দশ দশটা করতে পারো, তবে মাথায় রেখো একটা টাকা পয়সাও আমরা দিতে পারবো না। আর সব থেকে বড় কথা, বিয়ের পর সম্পত্তি ভাগ হবে। রাজি?
একদম রাজি, একদম রাজি। সম্পত্তি ভাগ হলে তো সমান ভাগ হবে, তাই তো? তাহলে তো ভালোই হয়। এখন আমি কিছু টাকা পয়সা রাখতে পারি না, সম্পত্তি ভাগ হলে আমি চাষের টাকা, মাছ বিক্রির টাকা সব আমার কাছে রাখতে পারবো, এতে তো আমারই লাভ।
বিয়ে দেওয়ার কথা বলিয়ে সব সম্পত্তি আমাদের নামে লিখিয়ে নেব।
কি রে দাদা, কাজে যাবি না?
না রে, আজকে না, শরীরটা খারাপ, তুই যা, সব কাজ করে ফেলবি।
এইভাবেই তুই মাঝে মাঝেই কাজে যাস না, আমি একা হাতে সব করি দাদা। আজকে চল না কাজে, না হলে আমিও কিন্তু যাব না।
আজকে তো আসলে মানে আসলে
এমন সময় ঘর থেকে বেরিয়ে আসে আবারও বড় বৌদি।
আরে ভাই, আমরা কি আর এমনি এমনি কাজে যাচ্ছি না? আমাদেরও তো কাজ আছে নাকি? হুম, তা একটা কারণ আছে অবশ্য। আমরা তোমার জন্য মেয়ে দেখতে যাব।
তাই নাকি? তাহলে তো খুবই ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, তোমরা মেয়ে দেখে এসো।
ছোট ভাই কাজে চলে যায়। এইদিকে বড় দাদা হাঁ করে তাকিয়ে থাকে তার বউয়ের দিকে।
আরে বোকা মানুষ একটা, এমন করে তাকিয়ে আছো কেন? হ্যাঁ, এই বিয়ে দেওয়ার নাম করে সমস্ত কিছু লিখে নিতে পারবো আমরা, বুঝেছো?
কিন্তু এই যে তুমি বললে মেয়ে দেখতে যাবে, ও কাজ থেকে ফিরে এলে কি বলবে?
দেখো না কি করি, কি চাল চালি, দেখো শুধু।
কাজ করে বেশ ক্লান্ত হয়ে গেছি, এবার ঘরে গিয়ে জানতে হবে আমার জন্য মেয়ে দেখা হলো কি না।
আসো ভাই আসো, হাত মুখ ধুয়ে খেতে বসে যাও।
ছোট ভাই খেতে বসে খাওয়া দাওয়া শেষ করে উঠে তিনজনে একসাথে কথা বলে।
না ভাই, এই মেয়েটা না ভালো নয়, তোমার সাথে মানাবে না। কালকে আমরা দুজনে আবার একটা মেয়ে দেখতে যাব।
পরের দিনও ছোট ভাই একা মাঠের কাজে চলে যায়। এইদিকে বড় বৌদি আর দাদা আরাম করে খাটে বসে থাকে।
হুম, এইভাবেই দেখো না কদিন ধরে ভাইকে ঘোল খাওয়াবো, ও কাজে যাবে আর আমরা ঘরে বসে বসে গল্প করব গো।
তুমি কত বুদ্ধিমান, তোমার বুদ্ধির তারিফ করতেই হয়। খুব ভালো, খুব ভালো।
এইভাবেই কয়েকদিন চলে। ছোট ভাই প্রত্যেক দিন মাঠে যায়, কাজ করে এসে জানতে পারে যে মেয়েটা দেখতে গেছে তার পছন্দ হয়নি। এইদিকে তার বিয়ে করার খুবই ইচ্ছে হয়েছে। শীতকাল, চারিদিকে বিয়ে হচ্ছে। এরকমই একদিন রাতের বেলায় ছোট ভাই শ্যামল রাস্তা দিয়ে আসছিল। এমন সময় সেখানে একটা মেয়ে দাঁড়িয়ে থাকতে দেখে।
তুমি এখানে একা দাঁড়িয়ে আছো কেন গো? এই জায়গাটা ভালো নয়, বিপজ্জনক। চলো আমার সাথে চলো,
আমি বাড়ি যাব বলেই দাঁড়িয়ে আছি, একটাও গাড়ি দেখতে পাচ্ছি না।
চলো আমি তোমাকে পৌঁছে দিই।
স্বপ্নাকে শ্যামল বাড়ি পৌঁছে দেয়। স্বপ্না শ্যামলকে ভীষণ পছন্দ করে। এখনকার দিনে এরকম মানুষ খুব কমই দেখতে পাওয়া যায়। সঙ্গে সঙ্গে স্বপ্না বলে, আমার জন্য পাত্র দেখার চেষ্টা চলছে, আমার তোমাকে খুব পছন্দ হয়েছে, তুমি আমাকে বিয়ে করবে?
শ্যামলীর মনে তো আর আনন্দ ধরে না। সে আনন্দে লাফাতে লাফাতে বাড়ি ফিরে আসে আর তার দাদা বৌদিকে সবটা বলে। তা শুনে তার দাদা বৌদি বলে,
দেখবি মেয়েটা হয়তো ভালো হবে না, আমি বলছি শোন।
দেখবে ভাই, খুব ঝগড়ুটে হবে, চালাক হবে, চতুর হবে, তোমাকে দিয়ে কাজ করাবে, বাজে হবে মেয়েটা, বুঝেছো তো?
এমনভাবে বলছে যেন বৌদি খুব ভালো। বৌদিও তো আমাকে দিয়ে এইসব কাজ করায়।
দেখো ভাই, আমাদের কথাটা শোনো, আমরা তোমার জন্য মেয়ে দেখব, তোমাকে অত মেয়ে নিয়ে ভাবতে হবে না, বুঝেছো?
কবে থেকে তোমরা এটাই বলে আসছো, কিন্তু আমার জন্য একটাও মেয়ে দেখছো না। আমার মনে হয় না এ জন্মে আমার আর বিয়ে হবে।
ছোট ভাই ঘরে চলে যায়। পরের দিন সকালবেলা সকলের অলক্ষ্যে ছোট ভাই ঘর থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পর স্বপ্নাকে নিয়ে বাড়ি ফেরে আর তাকে দেখে চমকে ওঠে তার বড় বৌদি আর বড় দাদা।
হায় হায় হায়, এ কি কাণ্ড দেখো গো, কে কোথায় আছো তাড়াতাড়ি আসো, দেখো দেখো তোমার ভাইয়ের কাণ্ড দেখো।
তুই এটা পারলি? তুই এটা ভাই করতে পারলি? তুই তোর দাদাকে বললি না?
তোমরা চাইছিলে না আমার বিয়ে হোক?
কে বললো? কোথায় কোথায়? না তো। ঠিক আছে ঠিক আছে, বিয়ে যে কালে করেই ফেলেছো, সম্পত্তি তাহলে ভাগ করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
শোনো ভাই, তোমাকে বলা হয়নি, তুমি যখন ছোট ছিলে, আমি যখন এখানে বিয়ে হয়ে এসেছিলাম, তখনই শ্বশুর শাশুড়ি মিলে সমস্ত সম্পত্তি আমাদের নামে লিখে দিয়েছিল।
এই কথা শুনে চমকে ওঠে শ্যামল।
একদম না, একদম না, এটা হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এটাই ঘটেছে।
তাহলে এতদিন আমাকে বলনি কেন?
আমি যদি তোকে বলি ঘর থেকে বার করে দিতাম, তাহলে সেটা কি ভালো হতো?
এতদিন তাহলে আমি নিজের জমিতে নয়, তোমার জমিতে খেটেছি।
না না না, বেকার কেন খাটতে যাবি? তুই খেটেছিস, তোকে খাটিয়েছি, পড়িয়েছি, বড় করেছি।
কিন্তু আমরা থাকবো কোথায়?
কেন, নতুন বিয়ে করেছো ওই ঘরে থাকো।
এতক্ষণে চুপচাপ শুনছিল স্বপ্না। স্বপ্না ছিল অতিরিক্ত বুদ্ধিমান, চালাক, চতুর। সঙ্গে সঙ্গে বলে ওঠে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো আমরা এই ঘরেই যাই। ওই ঘরে গিয়ে আমার বাবা আমাকে কি কি গয়না দিয়েছে তা দেখি। এইদিকে গয়নার কথা শুনেই বড় বৌদি চোখ ছানা বড়া হয়ে যায়।
ওরে বাবারে, গয়না! তাহলে তো ছোট শোন না, আমি বলছি শোন, এই যে আমরা দুজনে মিলেমিশে না এখানেই থাকি, তাহলে অসুবিধা কি বল? চল চলো চল, চলে আয় চলে আয়, চলে এসো, তোমরা এই ঘরেই এসো।
আমার ওষুধে কাজ হয়েছে।
তা ব্যাপারটা কি হলো?
বড় বৌদি সুযোগের অপেক্ষায় থাকে, তখন ছোট বউয়ের কাছ থেকে গয়না সে দেখে নেবে। ঘরের ভেতরে বসে স্বপ্না তার গয়নাগুলো সব গুছিয়ে রাখছিল। এমন সময় বড় বৌদি ঘরের ভেতরে প্রবেশ করে।
ছোট, ও ছোট, কই দেখি তোর গয়নাগুলো দেখি।
তুমি গয়না নেবে? আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, কালকে আমার সাথে একটা দোকানে যাবে, তোমাকে আমি কিছু গয়না কিনে দেব। আমার বাবার মস্ত বড় সোনার গয়নার দোকান আছে। পরের দিন সকালবেলা দুই বউ মিলে সোনার দোকানে চলে যায়। সেখানে যেতেই স্বপ্না বলে, দিদি এখানে একটা নিয়ম আছে জানো তো, এই কাগজে সই করতে হবে, তবে গিয়ে তুমি গয়না কিনতে পারবে। যদিও আমি গয়নাটা তোমায় কিনে দেব। বড় বউ গয়না কেনার লোভে সঙ্গে সঙ্গে না দেখে কাগজে সই করে দেয়। তারপরে একটা নকল সোনার গয়না কিনে ঘরে চলে আসে। ঘরে আসতেই বড় বৌদি বলে,
হ্যাঁ আমি খুব আনন্দিত, এত আনন্দ আমি কি বলবো আর। সম্পত্তি পেলাম, গয়না পেলাম, কি আনন্দই না কি আনন্দ।
ঘরে বসে আনন্দে আত্মহারা হয়ে যায়। তখনই স্বপ্না ঘরের ভেতরে প্রবেশ করে বলে, <laughs> কি বোকা তুমি বৌদি, কি বোকা! আমি সম্পূর্ণ সম্পত্তি সামান্য একটা নকল রং করা গয়নার বদলে নিয়ে নিয়েছি। তোমার খুব শখ ছিল আমার বরকে সবকিছু না দিয়ে তোমরা নিজেরা আত্মসাৎ করবে, তাই না?
এ বাবা, তুমি এ কি করেছো?
এটা তুমি ঠিক করনি ছোট, একদম ঠিক করনি।
না, তুমি ঠিক করনি বৌদি, তুমি ঠিক করনি।
এতদিন ধরে তোমাকে বেকার খাটিয়ে তোমাকে তোমার প্রাপ্য না দিয়ে ওরা অন্যায় করেছে, আমি শুধু প্রতিশোধ নিয়েছি। বড় বৌদি আর বড় দাদা ঘর থেকে বেরিয়ে যায়। তারা ঘরের পাশে গাছের তলায় বসে থাকে। এদিকে স্বপ্না ঘরের ভেতরে বসে তার বরকে বলে, তুমি শোনো, একটু বেশি করে মাংস নিয়ে আসো, আজকে রাতে সেটা পিকনিক করব, গোটা গ্রামকে নেমন্তন্ন করব। আমি বিয়ে করে আসার পর আমার বিয়ের অনুষ্ঠান হয়নি, এই পিকনিকের মাধ্যমে বিয়ের ভোজ হবে।
সঙ্গে সঙ্গে ছোট ছেলে ব্যাগ ব্যাগ বাজার করে আনে। কয়েকজন প্রতিবেশী দিদিরাও চলে আসে।
অনেক দিন পর একটা বিয়ের ভোজ খাবো তাহলে, হ্যাঁ? তাও আবার নাকি পিকনিকের মতো হবে গো। খুব ভালো, খুব ভালো। আমাদের কি কি রান্না করতে হবে বলো গো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমার বড় যা ওখানে বসে আছে কেন গো?
এইদিকে গাছের তলায় বসে বসে বড় বৌদি কান্না করতে থাকে। তার সবই গেল। এতদিন সে সংসারটাকে সামলে রেখেছিল, এখন গিয়ে ঘরের বাইরে বসে বসে সবকিছু লক্ষ্য করতে থাকে।
আচ্ছা তুমি একটা কথা বলো তো, এতদিন যে ছেলেটাকে আমি ছোট থেকে মানুষ করলাম, বিয়ের পর আমাদের এই প্রতিদান প্রাপ্য ছিল ওর কাছ থেকে? আমি তো ওকে মানুষ করেছি, নিজের সন্তান কখনো নিইনি, সন্তানের মতো করে মানুষ করেছি বলো।
এটা ঠিক, তুমি আমার ভাইকে ছোটবেলা থেকে মানুষ করেছো, কিন্তু আমাকে সর্বদা তুমি বলেছো এই সব সম্পত্তি আমার ছোট ভাইকে আমি তোমার কথায় সব সম্পত্তি থেকে বঞ্চিত করেছি, এক কথায় ছোট ভাইয়ের ওপর অত্যাচার করেছি। এই সব পাপের ফলই হয়তো এখন ভোগ করছি।
বড় বৌদি বুঝতে পারে সে কত বড় ভুল করেছে। কান্না করছে বসে বসে গাছের তলায়। রাত হয়ে গেছে। ওইদিকে স্বপ্নাদের ঘর থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে রান্নার।
সকাল থেকে কিছু খাইনি, আমার খিদে পাচ্ছে গো।
অবশ্যই আমার খিদে পাচ্ছে, কিন্তু
ওইদিকে ঘরের বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্না আর ছোট ভাই ওদের দেখতে থাকে। তখন স্বপ্না বলে,
তুমি চলো তো, চলো দেখি এখান থেকে চলো।
দুজনই গাছের তলায় আসে। এসে দেখে তার বড় বৌদি আর বড় দাদা বসে বসে কান্না করছে। এমন সময় স্বপ্না বলে,
দিদি, আমার কোনো ইচ্ছা ছিল না তোমার সাথে এমন ব্যবহার করার, কিন্তু অনেক সময় আমাদের ভালো কিছু করতে গেলে একটু কড়া হতে হয়, তাই আমি এটা করলাম। আমি তোমাদের কোনো সম্পত্তি নিজের নামে লিখে নেইনি, তোমাদের সম্পত্তি তোমাদেরই থাকবে। তবে আমি চাই না তোমাদের সম্পর্কটা খারাপ হোক, চাই একসাথে মিলেমিশে থাকতে।
আমাকে ক্ষমা করে দাও, তোমরা আমাকে ক্ষমা করে দাও।
আমাকে ক্ষমা করে দে ভাই, আমাকে ক্ষমা করে দাও বোন।
তাহলে চলো, আজকে শীতের রাতে বিয়ের ভোজ না পিকনিক বুঝতেই পারবে না। মাংস হচ্ছে, ভাত হচ্ছে, চাটনি, পাঁপড়, আরও কত কি। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আনন্দের সাথে সবাই একসাথে বসে খায়। খেতে খেতে বড় বউ বলে,
সত্যি কথা বলো তো, তুমি যে সোনার গহনার কথা বলেছিলে সবই কি তাহলে নকল?
না না, একদমই নয়, তোমার জন্য সোনার গয়না সত্যিই আছে।
একদম, তাহলে কিন্তু সোনার গহনা আমার চাই চাই, হ্যাঁ বলে দিলাম।
সকলেই একসাথে হেসে ওঠে আর মাংসের পিসে কামড় বসায়। এইভাবেই সম্পর্ক আস্তে আস্তে শীতের রাতে পিকনিকের ভোজের সাথে ভালো হয়।